আচ্ছা পাপাইদা, আমি যে কাজে চলে যাই মোবাইলটা বাড়িতে রেখে, বাড়িতে আমার ভাই রয়েছে, বাড়িতে অনেকে রয়েছে, তো এবার আমার মোবাইলটা কে ঘাঁটছে বা না ঘাঁটছে আমি কী করে বুঝবো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কাছে কোনো সলিউশন আছে?
সলিউশন বলতে মানে তুমি জানতে চাইছো যে তোমার ফোনটা কে ধরছে বা কিছু জানতে চাইছো, তাই তো?
হুম।
হ্যাঁ, অবশ্যই আছে। এটাও জানতে পারবে, সঙ্গে জানতে পারবে ফোনটা তোমার যে কে আনলক করার চেষ্টা করছে তার ছবিও তুমি পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, একদম পুরো পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন। যেই কাজটা ও বললো, ওর বাড়িতে ফোন রেখে যায়, তো জানে না কে ফোন ধরে বা কে ফোন আনলক করার চেষ্টা করে নিজের ফোনটা, জানে না। তো আমি আজকে একটা এমন অ্যাপ্লিকেশনের ব্যাপারে আমি আপনাদেরকে মানে কনভিন্স করাবো, মানে জানাবো, দেখাচ্ছি আপনাদেরকে। সেই অ্যাপ্লিকেশন যদি আপনারা ডাউনলোড করেন ফোনে এবং ইউজ করেন, তাহলে জানতে পারবেন আপনার ফোনটা দেখা যাচ্ছে আপনি ঘরে রেখে গেছেন, তো ঘরে রেখে যাওয়ার পর দেখা যাচ্ছে আপনি কাজে চলে গেলেন, এবার জানতে পারলেন আপনার ফোনটা কে ধরছে, কে আনলক করার চেষ্টা করছে, কে ঘাটাঘাটি করছে ফোনটা, ঠিক আছে? সেটা কিন্তু জানতে পারবেন তার ছবি সহ, ঠিক আছে? একদম হ্যাঁ, সত্য কথা। চলুন কাজটা শিখে আসি। তো বন্ধুরা, একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। দেখুন, ফোনটা কিন্তু আমার লক করা রয়েছে, ঠিক আছে? ভালো করে বুঝবেন, এই যে লক করা রয়েছে ফোনটা। আমি আমার লকটা দেখতে পাচ্ছেন, প্যাটার্নটা এখন ভুল মারবো। দেখুন, একবার ভুল মারলাম, আবার মারলাম ভুল, ঠিক আছে? তো এরকমভাবে আপনাদের বাড়িতে হয়তো কেউ ভুল প্যাটার্ন মারছে বারবার, ঠিক আছে? তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনটা খুলবো। খোলার পর আমি এবার একটা জিনিস জাদু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, অ্যাপ্লিকেশনটা আমি এক্ষুনি ওপেন করব। দেখুন, অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিলাম, ঠিক আছে? সোজা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করেছি। ওপেন করে নেওয়ার পর ঠিক আমি এখানে যখন ক্লিক করবো, দেখুন ভালো করে দেখুন, এই যে ফোনটা কিন্তু আমি খোলার চেষ্টা করেছি, ভালো করে দেখলেন যে আমার ছবি কিন্তু শো করলো। আমি হয়তো নড়ে গেছিলাম বেশি, তাই জন্য কিন্তু আমাকে ঠিক পরিষ্কার দেখা যাচ্ছে না, ঠিক আছে? পরিষ্কার যদি দেখতে হয়, আমি আরেকটা ছবি ক্লিক করছি আপনাদের সামনে, দেখুন ভালো করে। দেখুন, আমার ফোনটা এরকমভাবে রয়েছে, আমি এখন লক খোলার চেষ্টা করব। আচ্ছা, এবার আমি ফোনটাকে খুলে নেবো, ঠিক আছে? আমি আমার সঠিক লক যেটা আমি খুলে নেবো। তো ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভালো করে, ঠিক আছে? দেখুন, অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিলাম প্রথমত। সো ওপেন করে নেওয়ার পর ঠিক এখানে একটা অপশান আছে ফটো লক বলে। দেখুন, ফটো লক বলে একটা অপশান আছে, এটা ক্লিক করবেন আপনারা। দেখুন, এই যে ফোনটা কিন্তু আমি খোলার চেষ্টা করেছি। এখন কটা বাজে? 4:42। এই যে 4:42-এ কিন্তু আমি খোলার চেষ্টা করেছি ফোনটা। এই যে আবার একবার ছবি কিন্তু। তো এরকম কিন্তু আপনাদেরও ছবি উঠে যাবে ফোনের, যেই আপনার ফোনটা বারবার ধরার চেষ্টা করবে তারই কিন্তু ছবি 2 মিনিটের মধ্যে এই ফোনের মধ্যে আপনার যে ফোনটা রয়েছে উঠে যাবে কিন্তু 2 মিনিটের মধ্যে।
করার জন্য প্রথমত আপনাদের ফোনের এরকম স্ক্রিনে কিন্তু চলে এসেছি দেখানোর জন্য। তো প্রথমে আপনারা কি করবেন শুনে রাখেন ভালো করে, দেখুন প্লে স্টোরে যাবেন। সো প্লে স্টোরে গিয়ে আপনাদের একটা অ্যাপ কিন্তু ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, সার্চ করে নিতে হবে। আমি দেখিয়ে দিই, ওপরে কিন্তু আপনি সার্চ বার পাবেন, সোজা সার্চ বারে চলে যাবেন। সো সার্চ বারে গিয়ে কিন্তু সোজা লিখতে হবে আপনাকে, আমি দেখিয়ে দিচ্ছি স্পেলিংটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে স্পেলিংটা কিন্তু আমার এখানে করা রয়েছে রেডি। তো স্পেলিংটা কি থার্ড আই অ্যাপ, ঠিক আছে। স্পেলিংটা কিন্তু আমার অলরেডি ইয়ে করে, যখন ক্লিক করে দেবেন অ্যাপ্লিকেশানটা কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশানটা, এই হচ্ছে মেন অ্যাপ্লিকেশান। তো আপনাদের একবার লোগোটা দেখিয়ে দিই, লোগোটা দেখে কিন্তু ডাউনলোড করবেন। দেখুন এই হচ্ছে লোগো, এটা দেখে কিন্তু অবশ্যই ডাউনলোড করার চেষ্টা করবেন, নাহলে এরকম অ্যাপ কিন্তু অনেক আপনাকে সাজেস্ট করবে কোম্পানি। তো তারপরে কিন্তু উল্টোপাল্টা কাজ হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আর স্পেলিংটাও কিন্তু ভালো করে একবার দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন, নাহলে কিন্তু আসবে না। থার্ড আই ভালো করে দেখুন স্পেলিংটা দেখে নিলেন একবার। তো আমি এখান থেকে ওপেন করে যাব। ওপেন করে নেওয়ার পর আপনাদের কিছু ক্ষেত্রে পারমিশন চাইবে, পারমিশনগুলো কিন্তু দিয়ে নিতে হবে। যে যে পারমিশন চাইবে পারমিশন দেওয়া, আমার পারমিশনগুলো আগে থেকে দেওয়া ছিল, তো পারমিশনগুলো দেওয়া থাকবে। দেওয়া থাকলে এরকম ফেস খুলে যাচ্ছে। এই ফেসগুলো আমি সেটিংগুলো শিখিয়ে দিই, যাতে এই যে দেখছেন ওপরের এইটা, এটা অন রয়েছে, এটা যাতে অবশ্যই অন থাকে তাহলেই হবে। আর এখানে যাতে দেখবেন 1 লেখা আছে কিনা, ঠিক আছে। এখানে কিন্তু দেখুন আমার কিন্তু 1 লেখা আছে, সবসময় দেখে নেবেন এটা 1 আছে কিনা, আর কিছু কাজ নেই, ঠিক আছে। তারপরে আপনার এবার ফটো যেই হোক ফোন ধরলে তার কিন্তু ছবি অটোমেটিক্যালি আপনার ফোনে কিন্তু উঠে যাচ্ছে। তো আশা রাখছি বুঝতে পেরেছেন ভিডিওটা, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন, এই কাজটা করতে পারবেন ফোনের মধ্যে। তো এরকম এরকম ভিডিও পেতে গেলে আমাকে ফলো করে রাখুন, এরকম এরকম tips ভিডিও, তাহলে এরকম ভিডিও অবশ্যই কিন্তু পেয়ে যাবেন তাহলে।